বসার পরে কিছু আপনারা দাবি রেখেছেন যে একটা শরীর চর্চার একটা জিম বা ব্যায়ামাগারের যদি এখানে ব্যবস্থা করা যায়, কিন্তু অসুবিধার কিছু আছে বলে আমার মনে হয় না, নিশ্চয়ই সেটা আমি দেখবো এটা। আর একটা কথা এখানে বললেন যে এখানে প্রায় আট ঘন্টা জমি ওনাদের আছে, এখানে যদি পার্কের ব্যবস্থা যদি করা যায়, আমি আধিকারিকদের সাথে কথা বলবো। এবং আমরা তো বিভিন্ন জায়গায় এই ধরনের ডেভেলপমেন্টাল ওয়ার্ক করছি, বিশেষ করে আট বড়দোয়ালির সব জায়গায় পরিত্যক্ত যে পুকুরগুলো ছিল সেখানেও কিন্তু আমরা অনেক এখানে যা করেছি মানে অন্যান্য বিধানসভার তুলনায় এখানে সবচেয়ে বেশি হয়েছে আমি মনে করি। এটা আমি আলোচনা করব। এবং যদি ডেভেলপমেন্ট হয়, আমাদের সরকার, আমরা সবসময় ডেভেলপমেন্ট ছাড়া কথা বলি না, কাজের মাধ্যমে আমরা থাকতে চাই। এবং আমি সত্যি আজকে এখানে নব অঙ্গীকার কথাটার মাধ্যমেই কিন্তু প্রতি বছর মানে নব অঙ্গীকার প্রতি বছরই আসবে, ষোলো বছর ধরে আসছে, এক একবার অঙ্গীকার করতে হবে যে আমরা আগামী দিন আগামী দিন আমরা কিভাবে চলবো, কি আমাদের ভবিষ্যৎ, আমাদের যে ভবিষ্যতের যে প্রজন্ম তাদের জন্য আমরা কি রেখে যাব, সেগুলো প্রতি বছরই কিন্তু আপনাদের সেই অঙ্গীকার করতে হবে, সে প্রমিস আপনাদের করতে হবে। এবং আমি এখানে দেখলাম যিনি প্রথমে স্বাগত ভাষণ রেখেছেন উনি এই কথাগুলো বলার চেষ্টা করেছেন। নেশামুক্ত ত্রিপুরা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং জব, এবং বিভিন্ন জায়গায় মানুষ মানে বিভিন্ন বাড়ি ঘরে তার প্রভাব কিন্তু পড়ছে। এইদিকে আমাদের মনে হয় একটা আন্দোলন ছাড়া সেটা সম্ভব হবে না। আমরা তো আরক্ষা দপ্তর, police দিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু যতক্ষণ ধরে সামাজিকভাবে সেটাকে প্রতিরোধ না করা যাবে, তাহলে কোনোদিন সম্ভব হবে না। আজকে এখানে আমরা একদিক দিয়ে রক্তদান শিবির করলাম, আর এখানে শিশু মেলা করলাম, তারপর বাড়ি চলে গেলাম। আমার মনে হয় এই ধরনের আন্দোলনেরও একটা কর্মসূচি করতে হবে যে আজকে প্রতিদিন আমাদের দেখতে হবে কোন কোন এরিয়ার মধ্যে কে আছে, কি করছে, তাদের বিরুদ্ধেও প্রতিরোধ করা দরকার। সেটা আজকের দিনে আপনাদের নব অঙ্গীকারের অঙ্গীকার করতে হবে এবং আপনারা আপনাদের এই যে অঞ্চল, সেই অঞ্চল থেকেই শুরু হোক না এই আন্দোলন।